Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir tech Bangla সাথেই আছেন। আপনাদের নেক্সট যেই নবম শ্রেণী সমাপনী পরীক্ষা ইংলিশ সাবজেক্টটার পরীক্ষা আছে ইংলিশ এক। তো আমাদের দু হাজার চব্বিশ সালের ইংলিশ যে সিলেবাস সেটা একটু অন্যরকম ছিল। আমরা যদি দেখে আসি, সিন কম্প্রিহেনশন মানে আমরা যেটা প্যাসেজ বলি, সেখান থেকে দশ মার্কের প্রশ্ন আসবে, সেখানে এক এবং দুই মার্কের অ্যান্সার করতে হবে এবং এখানে মাল্টিপল চয়েস থাকবে, যেটা অল্টারনেটিভস এবং হচ্ছে কোশ্চেন মার্ক থাকবে, হ্যাঁ কোশ্চেন। এরপরে আনসিন প্যাসেজ থেকেও দশ নম্বর থাকবে, এখানে আমাদের একটা টেবিল থাকবে, আর আমরা জানি যে আমাদের এখানে মেটাফোর, সেমি মেটাফোর, এখানে একটি প্রশ্ন থাকবে। সিন প্যাসেজ আরেকটা থাকবে পয়েম, হ্যাঁ যেখানে তেরো মার্কের প্রশ্ন থাকবে, যেটা আমাদের আহ, দেখতে পাচ্ছি যে পাঁচ নম্বরে থাকবে হচ্ছে সামারি রাইটিং এবং ছয় নম্বরে থাকবে হচ্ছে change the follow into natural. এরপরে পার্ট সিতে আমরা দেখতে পাচ্ছি যে কম্প্রিহেনশন বা রাইটিং পার্ট যেটা আছে সেটা সাতাশ মার্ক, টোয়েন্টি সেভেন মার্ক, সেখানে প্যারাগ্রাফ থাকবে এইট মার্ক, প্যারাগ্রাফ থাকবে, আর হচ্ছে কমপ্লিটিং স্টোরি থাকবে এইট মার্কের, আর রাইট ডায়লগ বিটুইন ইত্যাদি, রাইট মানে ডায়লগ থাকবে সাত মার্কের, সেভেন মার্কের, এবং এসে থাকবে যেটা হচ্ছে বারো মার্কের। সেক্ষেত্রে কিন্তু আমার কাছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে একটি, সেই ধরনের আমি একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে প্যাসেজটা হচ্ছে the sense of beauty is a fundamental aspect of human. এই প্যাসেজটা আমার কাছে মনে হয়েছে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এই জন্য এটা আমি দিয়েছি। অন্যগুলোও মোস্ট ইম্পর্টেন্ট, তবে আমার কাছে এটা ভালো লেগেছে, ইম্পর্টেন্ট আসার মতো মনে হয়েছে, এই জন্য আমি এটা আপনাদেরকে নমুনা প্রশ্ন দেখিয়েছি। এখান থেকে দুটা প্রশ্ন থাকবে, এটা হচ্ছে এক নম্বর মাল্টিপল চয়েস, যেটা অল্টারনেটিভস, আর হচ্ছে কোশ্চেন থাকবে, মানে প্রশ্ন অ্যান্সার করতে হবে। হ্যাঁ শিক্ষার্থী কিন্তু এই সিন প্যাসেজ না পড়ে কিভাবে অ্যান্সার করতে হয়, জাস্ট এখান থেকে আপনি একবারও পড়বেন না সিন প্যাসেজটা, কিন্তু আপনি দশে দশ পাওয়ার মতো কিভাবে করবেন সেটাও আপনাদের একটা ভিডিওতে আলোচনা করব নমুনা প্রশ্ন দেওয়ার পর। শিক্ষার্থী কিন্তু আনসিন প্যাসেজে আমরা জানি দুটো প্রশ্ন থাকবে, তিন এবং চার। তিন এবং চার থেকে তিনে হচ্ছে টেবিল থাকবে, টেবিলটা পূরণ করতে হবে, এবং চারে থাকবে আমরা জানি সিমিল হচ্ছে মেটাফোর এবং হচ্ছে সেমি মেটাফোর যেগুলো আছে এগুলো থাকবে। আর একটা থাকবে তিন নম্বর হচ্ছে পার্ট তিন, সেটা আমার কাছে সিন প্যাসেজ, এটা হচ্ছে সি, পার্ট সি হবে সিন প্যাসেজ, যেটা পয়েম থেকে আসবে। এখানে আমাদের সামারি করতে হবে, একটা পয়েম দেওয়া থাকবে, সেটা সংক্ষেপে আমাদের লিখতে হবে, সারসংক্ষেপ। আর একটা হচ্ছে প্রশ্ন থাকবে, এখানে আমাদের মানে কিছু লাইন থাকবে, সেটাকে ন্যাচারাল পরিণত করে, একটু পাওয়ারফুল। হ্যাঁ আমরা যদি এই সিলেবাসটা দেখে আসি, সিলেবাসটা হচ্ছে এরকম যে আমরা একটু দেখে আসি, সিলেবাসটা হচ্ছে এই যে এরকম, এই জিনিসটা যে powerful speech of natural speech, এটা হ্যাঁ এই এই জিনিসটা হচ্ছে আমরা যদি দেখি এটা, ওকে আচ্ছা, এটা যদি দেখি তো আমাদের হচ্ছে সেই পাওয়ারফুল ন্যাচারাল, এটা হচ্ছে ছয় নম্বরটা। এবং সাথে আমরা দেখতে পাচ্ছি প্যারাগ্রাফ, আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে বুক ফেয়ারটা। এছাড়া অন্যান্য যে ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আছে সবগুলো পড়তে হবে। এছাড়া আপনাদের প্যারাগ্রাফ, কমন প্যারাগ্রাফ দেখানোর চেষ্টা করেছি, ম্যাজিক প্যারাগ্রাফ। এছাড়া একটা ভিডিওতে আমি সবগুলো দেখানোর চেষ্টা করবো, রাইটিং পার্টটা কোনটা কোনটা ইম্পর্টেন্ট শিক্ষার্থীবৃন্দ। এছাড়া once there lived a poor woodcutter, he was very honest, এটা আমার কাছে মনে হয়েছে ইম্পর্টেন্ট দিয়েছে। ডায়লগ মনে হয়েছে friend about reading various text, এটাও ইম্পর্টেন্ট মনে হয়েছে। আর এসে কম মনে হয়েছে the flood in Bangladesh. Okay শিক্ষার্থীবৃন্দ, এই নমুনা প্রশ্নটা একটু ফলো করবেন, সাথে পরবর্তীতে যে ভিডিওগুলো দেবো সেগুলো ফলো করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।